Good morning everyone. ছাদের ইন্ট্রো তো দেখে দেখে তোমরা পচে গেছো বোধ হয়, তাই তো? যাই হোক, আজকে তাই জন্য কিচেন থেকে ইন্ট্রো করছি। তো একটু আগে আমি এই ক্যালেন্ডারটা নোটিস করছিলাম যে আজকে হচ্ছে এই যে পনেরোই মে, মানে জ্যৈষ্ঠ মাসের এক তারিখ পড়ে গেল, মানে বৈশাখ মাস তো কোনোভাবে কাটিয়ে নিয়েছি, এবার জ্যৈষ্ঠ মাসটা কাটাতে হবে। যাই হোক, শুভ তো বলছে এসি ফেসি বেচে দেবে, বুঝতে পারছি না কেন। কালকে আমার মাথা যন্ত্রণা করেছে এই জন্য। এর আসল কারণটা আমি পরে ভাবলাম কেন আমার মাথা যন্ত্রণা করেছে, মানে আমি জানালা খুলে দিয়েছিলাম, মানে এসির জন্য না বন্ধ বন্ধ রাখতে হয়, জানালা খুলে দিয়েছিলাম আর এত মশা হয়েছে সে কামড়ে প্রচণ্ড, মানে আমার ডান হাত পুরো, আমি এডিট করছিলাম সে ডান হাত পুরো জ্বালিয়ে দিয়েছে। আর তার জন্য আমি যখন কালকে রাত্রিবেলা খেতে এসেছিলাম, আমি কি করেছি, মানে জানলাটা খুলে মুলে দিয়ে অল আউটটা ধরিয়ে চলে এসেছি। এবার তারপরে আবার ঢুকেছি, ঢোকার পরে শুভ বলছে এসি চালাওনি কেন, এসি চালাওনি কেন? আমি বলছি না না এখন চালাবো না পরে। আর ও কি করেছে, জানালা দরজা বন্ধ করে এসি ফেসি চালিয়ে দিয়ে চলে গেছে। এবার মেবি ওই অল আউটের গ্যাস ফ্যাস আমার, আমি ওগুলো সহ্য করতে পারি না, এই জন্য আমি যখন ঘরে থাকি না তখন অল আউটটা জ্বালাই। তো যাই হোক, ওই গ্যাসটা আমার নাকে ফাঁকে গেছে, তো পুরো মাথা যন্ত্রণা সেই এখনও অবধি আছে, এই এখানে ব্যথা করছে। যাই হোক, সে বেঁচে দিলে আর কি করবো, ঠিক আছে, আর কি করছে, বেচবে ফেচবে না। তো যাই হোক, আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরোই মে, আর দশ দিন মানে পঁচিশে মে। ভাবলে অবাক লাগে যে পঁচিশে মেতে দু হাজার একুশে আমরা ফার্স্ট ইউটিউব করা স্টার্ট করি, মানে আমাদের এই ইউটিউব জার্নিটা স্টার্ট হয়েছিল, মানে তিন বছর প্রায় হয়ে যাবে। তো এই জন্য আমরা তোমাদের কাছে একটা ট্রিট প্রাপ্য, তাই তো? জোকস পার্ট। তো এটাই যে সময় কিভাবে চলে যায় এটা বোঝা মুশকিল। জ্যৈষ্ঠ মাসের এক তারিখও হয়ে গেল দেখতে দেখতে, কিছুদিন পর আমার ভাইয়ের বার্থডে, আবার কিছুদিন পর জামাই ষষ্ঠী, গরমে পচে পচে জামাইটা যাবে শ্বশুর বাড়ি। তো এটাই যে সময় কিভাবে চলে যায়, মানে আর বাদ বাকি সব সব কিছুকে তুমি আটকে রাখতে পারবে, বাট সময়কে না। তো সময় চলে যাওয়ার আগে আমি কাজ বাজটা স্টার্ট করি, কারণ সময় আমার জন্য দায়ী থাকবে না। এমনিতেই বেলা হয়ে গেছে, জলগুলো ভরেছি, এই দুটো বোতল বাকি আছে, আমি একটুখানি জলটা ডক ডক করে খাবো, তারপরে বাকি কাজ সমস্ত, কারণ মাস্ট। আমি আগে সকালবেলা উঠে জল খাই, আর সবাইকে আমি পরামর্শ দিই, বাবা কত বড় ডাক্তার হয়ে গেছি না, এটা সত্যি কথা। সবাই সবার মানে সবার আগে সকালবেলা উঠে খালি পেটে গটগট করে জল খাও, একদম ফিট থাকবে। এটাই এটাই আমার মানে টিপস বলতে পারো আজকের দিনে। চলো বাজার তো আজকে চলে এসেছে, ওরে বাবা কি ভারী। চলো দেখি কি কি আছে, ব্যাগটাকে আগে ঠিকঠাক করে রাখি। আজকে তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য পাউরুটি আছে, দেন কলা পাউরুটি দিয়ে খাওয়ার জন্যই। আচ্ছা দুধ আছে, ও আচ্ছা এই আটার জন্যই ভারী। আর হচ্ছে মুসুর ডাল, আর কিছু আছে, ও চিনি আছে, থাক এটা পরে বের করে একেবারে কন্টেনারে ঢালবো, এটা সাইডে রেখে দিই।
Good morning everyone. ভাবছি আমাদের এসি দুটো বিক্রি করে দেবো, তোমাদের মধ্যে যদি কেউ কেনো মানে হাফ দাম দিয়ে দেবো, ঠিক আছে? কারণ একদিন হয়ে গেলে সিল খুলে দিলে তো ভাই ওটা মানে পুরনো হয়ে যায়, তো সেজন্য ওটা বিক্রি করে দেবো।
হুম, ঢপ দিচ্ছ খালি, আমি সব জানি।
আরে ঢপ না, আমি সিরিয়াস বলছি। ও ভাবছি ঢপ।
দুটো কেন?
কেন এসি বিক্রি করবি কেন?
কেন কি হয়েছে? এসিতে কি প্রবলেম হয়েছে?
এই ও আর বাবা এই দুজনের জ্বালায় দুটো ঘরেই এসি বিক্রি করে দেবো।
আমার না হয় প্রবলেম, মায়েরও তো প্রবলেম না।
ও বাবা,
জ্বালায় মানে আমি না হয় তোমাকে জ্বালাচ্ছি, বাবাদের ঘরে তো আর তোমাকে কেউ জ্বালাচ্ছে না।
এরা এসি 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 করে, ঠিক আছে? এদিকে এসি চালানোর একটু পরেই বলে আমার শীত করছে, ঠান্ডা লাগছে, ও বাবা সাতাশে দাও, আঠাশে দাও, তিরিশে দাও, শুরু করে দেয়। তাহলে ভাই এরকম এসি রেখে লাভ কি আছে? এসি যদি আমি মানে ঠিকঠাক নাই চালাতে পারি, বিল আর কি, আমার বিল কমানো তো দরকার নেই, মানুষ তো এসিটা ভালো, আমার তো লাগে গরম।
কত এটা ভাবছো না যে বিলটা কতটা কম উঠবে?
আমি মানে রাত্রিবেলা মাঝ রাত্রিবেলা দেখছি গরম লাগছে, হ্যাঁ
বাবার মতো বাবাও তাই বলে, সাতাশে দিলে ঠিক হয়, বাইশে দেওয়ার দরকার হয়
এটা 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 এক্সট্রিম, এটা এক্সট্রিম না। আমি আবার সাতাশে দিই না, ওটা আবার এক্সট্রিম।
বাইশ না,
বাবা আবার সাতাশে দেয়।
না।
তুমি কি সাতাশে দাও না? সেদিনকেই তো দিয়েছিলে।
আরে ওটা তো অনেকদিন আগে বৃষ্টি বৃষ্টির সময়, ওই যে হবে হবে বৃষ্টি মনে করো, এখন কোথায় সাতাশে দিয়েছি?
হ্যাঁ বৃষ্টি বৃষ্টির সময় হবে হবে বৃষ্টি। হ্যাঁ যাই হোক দরকার নেই ভাই, আমাদের ওই গরমই ঠিক আছে, এটা গরম প্রিয় যা
ঠিকই বাইশে দিয়েছে, বলে বাইশে দেওয়ার কোনো দরকার নেই। বাবা
কথা জব, মিথ্যা কথা বলো,
বুঝলাম, ঠিক আছে।
এটা ঠিক, এসি চালাতে ঝামেলা লাগে, বাবা
সাতাশে কবে দিয়েছি?
হ্যাঁ এ এততে দেবো, ও এততে দেবো, আরে ভাই অন্তত তেইশ চব্বিশে তো দিতে হবে, তা না এই আমি
চালাতে ঠান্ডা লেগে যায়।
ঠিক আছে ঠিক আছে, বেঁচে দাও, আমি কিনে নিতে পারবো, ওইটুকুনি ওইটুকুনি হিম্মত আছে আমার।
দেবো ওটাকে, ঠিক তো? চলো তাহলে কেন আমি বেচে দিই, কিনে দাও দেখি, বেচো তুমি, আমি কিনবো, ঠিক আছে?
চলো বেচো দেখি তুমি কি লাভ পাবা। চলো, এই ভয় আমাকে দেখিও না।
ঠিক আছে ঠিক আছে, আমি বেচে আমি বেচে দিচ্ছি, তুমি কিনে নেবে।
এতদিন আমি অনেক ভয় পেয়েছি তোমার, এই বেচে দেবো, এই করে দেবো, সেই করে দেবো।
ওই মানুষ যখন পেয়ে যায় মানে নিয়ে চলে আসে না, তখন হেভি, তখন হাব ভাব হয়ে যায়। যখন নাকি আনিনি তখন একেবারে তোমরা বলো দাদা কি এসি কিনে দিতি, তোমরা বলো, এই ধরনের
ঠিক আছে, তুমি যখন এতই দাতা তাহলে ওয়ার্ড্রপের ওটা, টিভি ক্যাবিনেটের ওটা করো, ওটা করো।
শুরু হয়ে গেল। এটা অভ্যাস মানুষের।
তুমি এত দাতা, এটা দেখাও।
মানে এবার টিভি ক্যাবিনেট হবে, বলবে যে ওইটা করো, ওইটা হবে ওইটা করো, হ্যাঁ অনুযায়ী।
ওইটা করো না, ওইটা আমার অনুযায়ী হবে, আমি যেরকম ডিজাইন করব, যেরকম আমি।
তুমি থামো, তুমি খেতে দাও, আমি এসি বেচবো, যাও।
তো যাই হোক, এতদিন তো শুভ আমাকে অনেক কিছু গিফট করেছে, বাট আজকে আমি ওকে মানে দামি জিনিস গিফট করব। এরপরেও আমাকে আর কথা শোনাতে পারবে না। জিজ্ঞাসা করো কি না, জিজ্ঞাসা করো কি।
আমার দরকার নেই দামি জিনিস। না আমার দরকার নেই তো, আমি তো জানি তোমার দামি জিনিস কি হতে পারে।
দেখলে তো, মানে ও ভাবছে আমি ওর মতন, ঠিক আছে, বিশ্বাস করো।
আমি কেন, সবাই ভাবছে আমি তুমি আমার মানে আমার মতো না,
কারেক্ট কারেক্ট কারেক্ট।
আমার মতো না, আমার মতো তো দেরি আছে তোমার।
তুমি একবার জিজ্ঞাসা করো তোমাকে কি গিফট করব।
আচ্ছা কি গিফট করবে?
এদিকে আসো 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 আসো, তুমি এদিকে আসবে তো।
না না
উফ, না না, তোমাকে আজকে আমি ভাবছি অ্যাপার্টমেন্ট তো গিফট করব পরে, বাট একটা সুইমিং পুল তার আগে গিফট করব। খুশি?
ঘুমাও এবার,
তুমি গরমে স্নান করতে পারবে? সুইমিং পুল গিফট করতে চলেছি ওকে। কি খুশি না?
ঠিক আছে?
দেখো সুইমিং পুলটা, দেখো সুইমিং পুলটা, দেখো দেখো, এই যে সুইমিং পুল।
আমাকে খেতে ওই রাজাও রেগে গেছে।
রাজাও রেগে গেছে এটা সে শুভ। সুইমিং পুলটা কেমন বলো?
সুইমিং পুলটা ভাই বানিয়েছে, তুমি কোথায় গিফট করলে?
কি ভাই মেকার?
কুটুস বানিয়েছে এটা। হ্যাঁ এই যে সুইমিং পুলের মেকার।
কেন?
কালকে গভীর রাতে তৈরি করেছে।
এ কি কি করলে?
করে আটকে দিয়েছে কোনোভাবে, ঠিক আছে।
কেমন একটা প্রেগনেন্ট মহিলার মতন করলে।
এত ক্যাচাল করলে কি আর মানুষের মনে থাকে? দেখো তোমাদেরকেও ব্রেকফাস্ট দেখায়, আজকে হচ্ছে কি নিজে খেতে বসে গেছে, অলরেডি খাওয়া হয়ে গেছে।
কে ও মানে কে?
কে ও মানে তুমি?
হুম, আমি ক্যাচাল করি?
এই যে দেখো খাওয়া হয়ে গেছে, আর একটা দশখানা নিয়েছিল, দশটা থেকে একটা হয়ে গেছে এখন দেখো। যাই হোক, আজকে ব্রেকফাস্টে আছে দশটা পাউরুটি।
এবার লোকে কমেন্ট করবে এই কারণেই দাদাভাই বলে তুমি মোটা হয়ে যাচ্ছ। দশটা খেয়েছি নাকি আমি পাউরুটি?
হ্যাঁ দশটা পাউরুটি ওর কোনো ব্যাপার নাকি? কি ভাবছো তোমরা? মা আবার হাসছে, মা তো পনেরোটা খায়।
হ্যাঁ, পনেরোটা না তিরিশটা খাই।
তোমাদের পেটগুলো একটু দেখো এক একজনের, পনেরোটা তো তোমাদের পেট ভরে না, তোমার পনেরোটাতেও ভরবে না, ও দশটাতেও ভরবে না।
হ্যাঁ হ্যাঁ, তিরিশটা। এই যে এই যে এই যে এই যে কটা আছে দেখো তোমরা, তিনটে।
হ্যাঁ কটা আছে? তিনটে। হ্যাঁ এবার এরপরে তো আরো পাঁচবার নেবে।
আর আমার আমার কটা আছে?
তোমার কি একটা রয়েছে দশটা থেকে, নটা তো সাটিয়ে দিয়েছো। আর মা হচ্ছে কি এরপরে আরো পাঁচবার নেবে।
ঠিক বলেছো, কারেক্ট।
পাঁচ হলে আমরা কি রাক্ষসী নাকি?
হ্যাঁ সোজা কথা, আমি সকালবেলা ব্রেকফাস্টে দুটো রুটি খাই, আর পাউরুটি হলে দুটো হলেও চলে, ম্যাক্স টু ম্যাক্স আমার তিনটে।
তা কি
এই মিল্ক পাউরুটিটা ভালো লাগে বলে একটু তিনটে খাই, তার সাথে কলা থাকে, ডিম থাকে, এমনিতেই পেট ভরে যায়, অত দরকার হয় না।
আছি এসব কেউ শুনতে চায়নি না, খাও এবার।
গরমকালে আমের সিজন শুরু হয়ে গেছে, আমাদের বাড়িতে প্রচুর প্রচুর আম আনা হচ্ছে। কিছুটা আম হচ্ছে ছাদে দেওয়া, কিছুটা আমের আচার হয়ে গেছে, আবার এটা থার্ড লটের আম। মোটামুটি বেশিরভাগ আমই দেখো পাক ধরে গেছে, মানে এই ডালের জন্য কাটলাম। তো পাকা পাকা আম, পাকা আম দিয়ে না ডাল অতটা ভালো লাগে না, মানে টক ডাল বিশেষ করে। তো যাই হোক, আমার এক শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছে যে ভিডিও বানিয়ে সময় নষ্ট না করে পেঁয়াজ কাটো, ঠিক আছে? এটা কোনো কমেন্ট, ঠিক আছে? ভিডিও বানানোটা সময় নষ্ট করা, ঠিক আছে? আর ভিডিও বানিয়ে অনেকে জানো তো নিজের সংসার চালায়, এই কথাটা তোমাকে বললাম, হয়তো তুমি আমার অনেক ভালো চাও, কিন্তু সত্যি কথা বলো, মানে সত্যি কথা বলতে কি বলো তো, সবজি কাটা শুধুমাত্র পেঁয়াজ না, সবজি কাটাটা আমার একটা দিনের মধ্যে আমার একটা মেন কাজ, ঠিক আছে? সবজি কাটতে পারি না এটা নয়, আর আমি পেঁয়াজ কাটতে গেলে আমার চোখ থেকে আগে জল পড়তো, বাট আমি তোমাদের কাছে ওটা সাজেশন চেয়েছিলাম যে কি কি করলে বলো তো চোখে জল পড়বে না, ঠিক আছে? তো যাই হোক, তোমরা তুমি হয়তো অনেক ভালো চাও আমার, এই জন্য আমাকে অনেকগুলো টিপস দিয়েছিলে। যাই হোক, আজকে সবজির মধ্যে এই যে আমাদের হবে ভেন্ডি ভাজা, যেটুকুনি গেস করতে পারছি, তো এদিকে এটা কাটবো, ওদিকে আম কেটে দিয়ে দিয়েছি, আর হবে মাছ হবে, মাছের মধ্যে কিছু লাগবে না আজকে, পেঁয়াজ দিয়ে হবে না, আজকে সর্ষে পোস্তর হবে। তো কি মাছ হবে কি না হবে এখন বলবো না, যখন মেনু বলবো তখন অবভিয়াসলি জানতে পেরে যাবে। আর thanks to my শুভাকাঙ্ক্ষী আমার এত ভালো চাওয়ার জন্য।
কতটা পাগল দেখো খালি, ঠিক আছে? ভাবো এই যে এই জানলাগুলো সব আটকে রেখেছে কেন না এসির ঠান্ডাটাকে নাকি ও প্রিজার্ভ করে রাখছে, কোনো ঠান্ডাই নেই। এদের গায়ে যে কোত্থেকে ঠান্ডা আসে আবার বললে রেগে যাবে, ঠিক আছে?
ঘরে ঢুকলেই একটা ঠান্ডা ঠান্ডা।
ঘরে ঢুকলেই এটা খোলো, ইসে হয়ে যাবে, গরম লাগছে মানুষের।
খুলবো খুলবো, এখন রোদটা আসছে এই জন্য পাগল।
আর রোদ এদিক থেকে আমাদের রোদ আসে না, এসব ফালতু কথা বলে লাভ নেই।
কি কথা বলছো, রোদ আসে না দুপুরবেলা দেখবা, তুমি তো দুপুরবেলা থাকো না।
না উত্তর দিকে আবার কিসের রোদ? উত্তর দিকে কিসের রোদ?
আরে ভাই রোদ আসে কে রে?
হ্যাঁ, মাথা রোদ আসে, এ মাথা আমার খারাপ করে দেবে।
হ্যাঁ পর্দা দিয়ে দিয়ে যাওয়ার জন্য বিছানা গরম হয়ে যায়।
হ্যাঁ বিশাল একেবারে। ও দক্ষিণ দিকে জানলা থাকলে কি করতে, পাগল হয়ে যেতে।
আমি তো উত্তর দক্ষিণ যাই না, রোদ আসে, মাথা আমার যন্ত্রণা করছে, তোমার কথায় আমার আরো বেশি মাথা ব্যথা।
হ্যাঁ মাথা তো তোমার যন্ত্রণা থাকবে। যাই হোক আমি যাই।
আর এসির ডিটেলসটা দেবো, অনেকে জানতে চেয়েছো, ঠিক আছে? কি কি না কি পি কি আমি সব জানি না, ওগুলো সব দুপুরবেলা এসে যাবে দেবে। এখন তাড়াহুড়া আছে, চলো। আমি রেয়া,
আমি শুভ, আমাদের ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে Welcome.
ফটাকসে welcome. আজকে আম কাটতে কাটতে আমারই টক আম মাখা খেতে ইচ্ছে হয়েছে, তো আমটা কেটে নিয়েছি। এখানে দেখো একটা আম কেটেছি, আর তার সঙ্গে চাট মশলা, নুন, চিনি আর একটুখানি কালো জিরে আর দুটো লঙ্কা দিয়েছি। এখন হামানদিস্তার মধ্যে, ছোটো একটা হামানদিস্তা আছে, ওটার মধ্যে ফেলে মানে জাস্ট একটুখানি মানে ওই কি বলে পিষে রাখবো জাস্ট। আহ মানে আমার ভেবেই জিভে জল চলে আসছে। আর শুভকে যদি বলি দুপুরবেলায় এসে মানে আসলে যেটা খাবে কি, কোনো না নেই, আমি কথাই বলতে পারছি না, আমার মানে জিভ থেকে কেমন মানে জল লক লক করছে। এটা হয় ফুচকার দোকানের সামনে এরকম দাঁড়িয়ে থাকলে না, যখন ফুচকা মাখে আমার জিভ থেকে জল বেরোয়। এটা কার কার হয় কমেন্টে জানিও। আ হা হা হা, যা হয়েছে না জাস্ট ফাটাফাটি। আর এইটুকুনি হয়েছে দেখো, একটা আম দিয়ে যেহেতু করেছি, আর যেহেতু দুপুরবেলার জন্য তরমুজ কেটে রেখেছি তাই আর এখনো কাটিনি। পরে দেখছি মাখার পরে এইটুকু তো আমার আর মায়েরই লেগে যাবে। দেখো একটা খেয়ে টুকুস করে, বড় দেখে না বাবা, পুচকি একটা বেঁচে বুচে কোথা থেকে।
বড়ই নিয়েছি,
আমার তো এখনই
হেভি হেভি।
হেভি না হলেও ক্যামেরায় হেভি বলবে। যাই হোক, আমার তো আমার এইসব মাখা মাখা খুব ভালো লাগে।
না না, আমার আমি টক খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ নাও নাও একটু নাও, আরেকটা নাও, খেতে খেতে মাছটা ধরো। টক খেতে ভালোবাসে, নিল একটা পুচকি দেখে, বুঝতে পারছো তো? মাসিকে বললাম আমাদের বাড়িতে সুইমিং পুল বানিয়েছি, বিশ্বাস করছে না। দেখোনি তুমি আসার সময়? এই যে এখান থেকে যে ঢুকলা, দেখোনি ঘরের মধ্যে সুইমিং পুল? গরমকালে এখন এসেই তুমি এসেই জাম্প দিয়ে দিতে পারবা তোমার পাশে।
তোমার পাশেই, তাও ভালো, তোমার পাশে
জাস্ট একটুখানি ওঠো, একটু ওঠো, আরে ওঠো না, ওঠো, দেখতে পাবা, জানলা দিয়ে তাকাও।
উঠে
দেখবো আমি, দাঁড়া বাবা, গরমে মরে যাচ্ছি আমি।
এর জন্য তোমার জন্যই তো বানিয়েছি, এই যে তোমার মাথার উপর দেখো।
এই যে সুইমিং পুলে সাঁতার কাটো।
এদিকে থার্ড লটের আচারের জন্য আম রেডি করেছি, আর ওদিকে মাসি তো পুরো একদম বাসন কোসন নিয়ে বাসন কোসন নিয়ে বৃন্দাবন চলে যাচ্ছে। মানে বাসন রাখছে আর বাসন হাত থেকে ছুটে ছুটে একটা দক্ষিণেশ্বর একটা তারকেশ্বর চলে যাচ্ছে। তো যাই হোক, এখন মাসিকে যা মাসির সাথে মাসিকে নিয়ে যাব, মাসির সাথে যাব নিচে, মাসিকে ওই ডাস্টবিনটা দিয়ে আসতে, তারপরে যাবো ছাদে। মানে পুরো পাক্কা আচার করার রোদ দিয়েছে, ওই আচারেই আমগুলো দিয়ে আসবো, আর ঠাকুরের বাসনটা আছে সেটাও মেজে আসবো। শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে একটা জিনিস ফলো করছি, কি বলতো? এই দেখো আমাদের ফ্যানটা ঠিক এই মাঝে হওয়া দরকার ছিল, বাট ঠিক এখানে, মানে তেরা ফ্যান, ঠিক আছে, ঠিক আমার বরের মতন তেরা, এই যে ঘাত তেরা, ঘাত তেরা পাবলিক।
কেন ভাই, আমি কি ঘাতরাম করলাম?
কখন থেকে তোমাকে বলে যাচ্ছি যে বলো এসির ডিটেলসটা বলো, ঠিক আছে? ওরা
এসি, আমি প্রথমত এসি বিশেষজ্ঞ নই, ডিটেলস কি বলবো?
আরে
আমি এই এসিটা কিনেছি,
বিশেষজ্ঞর কথা তোমায় বলতে পারিনি।
আমি নর্মালি এটা আমি জানি হিটাচির এসি, দেড় টনের এসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর যা দাম পড়েছে তেতাল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, উইথ স্টেবিলাইজার,
না, স্টেবিলাইজারটা আলাদা করে কেনা, উইথ স্টেবিলাইজার কেন হবে? এসির সাথে স্টেবিলাইজারের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
ওই যে আগেই বললাম আমি যাই না। হ্যাঁ
হিটাচির এসি, আমি মডেল নাম্বারটা ভুলে গেছি। আমার এম ছিল দু তিনটে কোম্পানি ভেবে আমি গেছিলাম, তার মধ্যে হিটাচি একটা ছিল, আর দুটো ছিল হচ্ছে মিটসুবিশি আর ও জেনারেল।
হুম হুম হুম
ওগুলোর দামটা অনেক বেশি, ঠিক আছে।
হুম
ও জেনারেল মিটসুবিশি একটা পেয়েছিলাম ষাট হাজার টাকা দেড় টন,
এই নামটা না আমি খালি মিষ্টি বিশু বলি।
মিষ্টি পিসি বলনি ভাগ্য ভালো। তো আর ও জেনারেল ছিল না। আর হিটাচি আর আরেকটা যেন কি ডাইকিন, ডাইকিনটা নেই ওদের কাছে। ডাইকিনটা আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল, মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে, বাট ডাইকিনটা ছিল না। কি করবো, আমরা যে সময় গেছি কিছুই অ্যাভেলেবেল ছিল না। তার মধ্যে ডাইকিনটা বললো বা নেই, হিটাচি।
মোদ্দা কথা হচ্ছে যেটা, আমার বরের তো মানে হুজুগে মাথা, গরমকালে কেনাটা উচিত নয়, বাট কি আর করবে, গরম সহ্য করতে পারছিল না,
আরে মানুষ বাঙালির হচ্ছে গিয়ে মানে বাঙালি, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো দেখবে কি পরিমাণ ভিড় ছিল এই ভিডিওটাতে, যেটা যেদিন আমরা মানে কিনতে না, যেদিনকে আমি প্র্যাঙ্ক করেছিলাম ওর সাথে, ওদিনকে আমি অ্যাকচুয়ালি দেখতে গেছিলাম।
গরম সহ্য করতে পারছিল না তো নিজে। ভিডিওটাতে ভিড় ছিল, মানে দোকানে ভিড় ছিল।
হ্যাঁ, কি পরিমাণ ভিড় ছিল, মানে আমি উঠেছি মনে হচ্ছে মাছের বাজারে, এত ভিড় ছিল, ঠিক আছে।
হুম
আমি তো গিয়ে হচ্ছে এটা কোথায় আসলাম।
মানে এখন সত্যি কথা, এটা কিন্তু কোনো মানে যদি মনে করো এসি কেনাটা খুব হাইফাই ব্যাপার, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকে কমেন্ট করছো আমার বাড়িতে চারটে পাঁচটা আছে, আবার এমন কি। আর বাবা ব্যাপার তেমন কিছুই না, আমরা ভিডিও করি, ভিডিও করলে যেরকম একটা জামা কিনলেও দেখাই, সেটা এসি কিনলেও দেখাচ্ছি।
হ্যাঁ জাস্ট তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করি।
আর তার দ্বিতীয়ত এসি বা এইসব হচ্ছে গিয়ে যাদের কাছে, হ্যাঁ যাদের কাছে, যার কাছে একটা বাইক নেই তার কাছে একটা বাইক বিশাল ব্যাপার, যার কাছে একটা গাড়ি নেই তার কাছে গাড়ি বিশাল ব্যাপার, যার কাছে যেটা থাকে না সেটা কিন্তু তার কাছে যখন প্রথম কেনে সেটা বিশাল ব্যাপার।
এখন ওই পাখা ফ্যান এর মতনই নেসেসারি হয়ে গেছে কিন্তু। হুম
সেকেন্ড টাইম যদি আবার এসি কিনি আমার এতটা আনন্দ থাকবে না, কিন্তু অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো যদি আবার কখনো কিছু কিনি, কারণ আমরা ভিডিও করি ভাই, আমাদের ডেলি লাইফটাই শেয়ার করা তোমাদের সাথে কর্তব্য, খারাপ হলেও শেয়ার করি।
হুম একদমই একদমই এটাই, মানে ভালো হলেও শেয়ার করি, খারাপ হলেও শেয়ার করি, এটাই। তো চলো এবার খেতে।
চলো চলো আজকে কি কি আইটেম আছে মা?
ভেন্ডি ভাজা, হ্যাঁ, আর হচ্ছে টক আম দিয়ে টক ডাল, মটর ডাল, আর হচ্ছে পার্শে মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, হ্যাঁ।
ভেন্ডি ভাজা আর টকের ডাল, আচ্ছা পার্শে মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে। কোথায় দেখি? আহা, পার্শে মাছ খেতে আমার দারুণ লাগে, ঠিক আছে। তোমার কেমন লাগে পার্শে মাছ খেতে?
আমার খুব ভালো লাগে সর্ষে পোস্ত পাবদা।
তোমার তো পাবদা, পাবদা বেশি প্রিয় না পার্শে বেশি প্রিয়? পাবদা। আমার পার্শে, পার্শে মাছ আমার ব্যাপক লাগে খেতে।
হ্যাঁ খাও।
তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা বললে না তো আজকে পার্শে মাছটা কে রান্না করেছে,
মা
কেমন লাগছে?
ভালো, তুমি করেছো? ভালো হয়েছে, তুমি করলে ভালো হয়েছে।
আমি করলে ভালো হয়েছে, এটা আবার কেমন কথা?
না না বললাম যে ভালো হয়েছে, যদি এবার
হুম
ভালো, মানে বলতে চাই যেই করুক ভালো।
মাও করো কি তুমি করো ভালো হয়েছে,
আচ্ছা যাই হোক, এই যে পার্শে মাছ আমাদের, ঠিক আছে, খাই। বাটাকে পার্শে ভেবে খাওয়া আমার বর জ্ঞানী কতটা, সেটাই আজকে আমি
তাই ভাবছি। কারণ কাটা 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 সেই রকম ভালো লাগছে না।
বললি বললি কেন?
এখন দেখো সেই রকম,
আমি বললেই
না না আমি ভাবছিলাম অন্যরকম,
এখন এখন দেখলাম, আমি জানি তো এখন।
হাওয়া উঠে পড়ে বলছি, করে খাচ্ছিল।
না না আমি খালি ওর উত্তরটার সঙ্গে ওর পরের কথাটা আমি ম্যাচ করাতে চাইলাম।
না ভালো হয়েছে খেতে, তাই জন্য বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে খালি পেঁয়াজ দিয়ে বলো, এরপর থেকে যেমন বলবে না বাটা মাছ পেঁয়াজ দিয়ে খাবো, ঠিক আছে? দেখো লজ্জায় পড়ে গেছে বেচারা আমার। আসলে মা তখন পার্শে মাছ বলেছিল এই কারণে, কারণ ও
নিয়ম নেই।
আমিও পার্শে বলছি আনার পরে, আমিও না, আমি আনার পরে আমি দেখে পার্শে ভেবেই সব নিয়ে এসেছি সর্ষে পোস্ত।
বাটা নিয়ে একটুখানি নকরা করে, ঠিক আছে? হ্যাঁ তো যাই হোক, মা ভেবেছিল পার্শে।
বাবাকেও জিজ্ঞেস করেছি, বাবা বললো বাটা।
তো যাই হোক, ও যেহেতু খেতে নখরা করে এই জন্য আমরা প্ল্যান করেছিলাম।
মা নিজেও তার মানে বুঝতে পারেনি এটা পাঁচশো না বাটা, মা নিজেই প্র্যাঙ্ক হয়ে গেছে, তা আমি তো হবই। গুড ইভিনিং গাইস, এখন বাজে হচ্ছে কি কটা বাজে গো? সাতটা চব্বিশ, সাতটা চব্বিশ বাজে। মানে একটা বড় প্রবলেমে ফেসে গেছি, সেটা হচ্ছে গিয়ে মানে কি বলবো, আমার
আর মনে হচ্ছে না তোমাদেরকে আমি ভিডিও দিতে পারবো, মানে
সত্যিই তাই, মানে আমার সাথেই এরকম হয়, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে ও অনেক ভিডিও আর কি এডিট করে রেখে দেয়, মানে সব মিনি ব্লগগুলো তিনটে চারটে ভিডিও বলছে আমি এডিট করে রেখে দিয়েছি ভয়েস ওভার দিয়ে।
আমার তো মাথাতেই ঢুকছে না। অ্যাডভান্স ভয়েস ওভার দিয়ে, মানে একদম রেডি, যাতে আমার সময় কম থাকে।
এবার অ্যাপসে গিয়ে দেখছি, অ্যাপসে গিয়ে দেখছি হ্যাঁ মানে ভয়েস আছে সব কিছু আছে, কিন্তু ভিডিওগুলো উড়ে গেছে। কিন্তু মানে ফোনে ভিডিওগুলো রয়েছে, মানে ফটোজে দেখছি সব ভিডিওই রয়েছে গ্যালারিতে, কিছুই করিনি, কিন্তু ওই অ্যাপসে দেখাচ্ছে যে ভিডিও নেই, পুরো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে।
মানে গ্যালারি থেকে ডিলিট করিও নি, ঠিক আছে।
আর ভয়েসটা ঠিকঠাক রয়েছে, সেভ করলাম একটা, দেখলাম তো সেভে দেখছি পুরো ভয়েস শুদ্ধ সেভ হয়েছে, কিন্তু কোনো ভিডিও চলছে না, ঠিক মানে কোনো ভিডিও প্লে হচ্ছে না, বাট নর্মালি ব্ল্যাঙ্ক হয়ে পুরো একটা ভয়েস শুদ্ধ যাচ্ছে।
মানে এরকম ধরো অনেক ব্র্যান্ডের শ্যুট থাকে, ধরো করে রাখলাম এডিট, পরদিন পরদিন
ভাগ্যিস ছিল না, মানে আজকে একটা ছিল, ওটা কালকে এডিট করে মানে আপলোড করা হয়ে গেছিলো,
মানে আমার কি মনে হয়েছিল কালকে আমি অলরেডি সেভ করেই করেই সেভ করে রেখে দিয়েছিলাম। ভগবান মনে হয় আমার আমার মন ডাকে,
আর ওটা সব থেকে অনেক ঝামেলা ছিল, কি বলবো।
অনেক ঝামেলার কাজ ছিল, ঠিক আছে। তোমরা না না অনেকে কমেন্ট করো যে পেড প্রমোশন করো, এই করো। আরে ভাই, পেড প্রমোশন করি ঠিকই, কিন্তু তাতেও কিন্তু অনেক খাটনি করেই করতে হয় সেটা, ঠিক আছে। এমন নয় আর সবসময় ওখানে হ্যাঁ পয়সা পাই, ওখানে লেখাও থাকে যে পেড প্রমোশন।
পয়সা পাও
এখন অনেকে যদি বুঝতে না পারে, জানি না পেড প্রমোশনে তোমাদের প্রবলেমটা কোথায়, অনেকে আছে এরকম, ঠিক আছে।
তুমি, পয়সা পাবে, মানুষের তো প্রবলেম হবে, কি বলো তাই না? তো যাই হোক, আমি যাই বেরোই, তুমি দেখো কি করা যায়। আমি এখন ফোনটা একটু আপডেটে বসালাম, ফোনটা আমি আপডেটে বসালাম, ওই খেলার হিসেবে শুরু হয়ে গেল, এক্ষুনি খেলা শুরু হবে।
আমি কি করবো, আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
ঠিক আছে চলো টাটা, হলে আমাকে বলো, না হলে আর কি বলবো, দেখ দেখছি কি করা যায়। এই যে এদিকে তাকাও, কি করতে বলে গেছি আমি তোমায়? কি করতে বলে গেছি? তাকাও এদিকে।
কেন যা করতে বলে গেছো তাই করেছি, আবার কি?
তুমি মানে কাজ না করে রিলস করছিলে। আমি ওকে কাজ দিয়ে গেছি কতগুলো, সেটা না করে ও রিলস করছে, মানে কাজ মানে ভিডিওরই কাজ।
তোমাকে খেয়ে দিয়ে কাজ নেই, খালি কি কি যেতে ঝগড়া করতে আসো নাকি? মাথা খারাপ করে দাও।
বাবা এত
তাহলে কি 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 করছিলাম? রিং লাইটটা কি অ্যাডের জন্য ইউজ হয় না? কোনো প্রমোশনাল শুটের জন্য ইউজ হয় না?
তো তুমি তো এসে দেখছি রিলস করছিলে, বুঝছে আমাকে নিয়ে আবার পুচ্ছে রে উচ্ছে রাজা জি না কি সব একটা গানে কি সব নাচালে আমাকে দিয়ে, নাচায়নি মানে আমি আমি ঢুকেছি আর কি,
রিলসটা কি নেচেছে কি নেচেছে ওটা আমি পোস্ট করবো, ঠিক আছে? আমার ইনস্টাতে তুমি দেখতে পাবে।
আমি ওটা ঢুকে গেছিলাম ইচ্ছা করে।
অ্যাকচুয়ালি না অ্যাকচুয়ালি না আমি ওটা ও এসেছে তো আমি আওয়াজ পেয়ে গেছি, প্র্যাকটিস করছিলাম, two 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 practice করছিলাম। যেই ও এসেছে ওকে খপাত করে ধরেছি, কারণ ওর সাথে রিলস দেখতে
তুমি আমাকে ধরো না, আমি ওটা ঢুকে গেছি, ওটা মোটেও তুমি ধরোনি আমাকে, আমি ঢুকে গেছি ওটা। তুমি ধরলে তো আমি প্র্যাকটিস করেই নাচতাম, তাহলে কি আমি?
মানে প্র্যাকটিস করে তুমি ভালো নাচতে। চলো এখনই হয়ে যাক, এখনই হয়ে যাক, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
হ্যাঁ না দরকার নেই, আমি সব জায়গায় নাচি না, আমি সব জায়গায় নাচি না, আমি সব জায়গায় নাচি না।
ওই তো একটা পাহাড়ে গিয়ে কোমর দুলিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ তাতেই দেখো কে, হ্যাঁ বিশাল হয় ব্যাপার স্যাপার, ঠিক আছে।
ওটা ওটাতে সত্যি কথা তোমরা এত ভালোবাসা দিয়েছো শুভকে, ঠিক আছে? ও বাবা, এখন রিলসের প্রতি
রিলসের প্রতি আমার কিছু নাই, আমাকে জোর করে নিয়ে আসে, বলে তুমি আসলে ভালো ভিউ আসে
না, সবাই তো সবাই তো করে, একটু করুক, ঠিক আছে?
রিলস, আমি আসলে নাকি ভালো ভিউ আসে রিলসে।
বেশি ছাপড়ি ছাপড়িগিরি না করলেই হলো, ঠিক আছে?
আমার ভালো লাগে না রিলস করতে, ঠিক আছে? আমার খুব ছাপড়ি ছাপড়ি লাগে।
আরে না, সব সব প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে এখন সবাইকে অ্যাক্টিভ থাকতে হয়, ব্যাস এটাই।
সে দু একটা ঠিক আছে, একটু আমার একটু ওই মজাদার কিছু করে দিলাম। যাক, তুমি কি কাজ করেছো? পুরো সব হয়ে গেছে, এডিট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A to Z, A to Z. না, মায়ের সাথে কথা বলছিলাম,
আসল জিনিসটাই করেনি।
মা বলছিল জামাই ষষ্ঠীতে কি কি করা যায়, এবার তো খুব
তাহলে কথা বলো একটু, কথা বলো একটু, বলে দাও কি কি করা যায়।
দেখলে না তুমি আসলে আমি রেখে দিলাম।
না না রেখে দিও না, একটু কথা বলো।
না না না, আমি রেখে দিয়েছি, আমি রেখে দিয়েছি।
না না কথা বলো, তুমি অনেক পুরো সন্ধে কাজ করেছো, রিলসই করেনি কোনো।
আমি বলছি না না থাক, সে তোমার
একটু কথা বলো না, আরে কথা বলো একটু, আরে বলো না কথা।
না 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 ঠিক আছে, আরে ঠিক আছে, আরে ঠিক আছে, ও পারো না বলতে।
বলছি তুমি সাহায্য কোথাও যাবে নাকি এখন?
সাজছি,
হ্যাঁ, এটা কি করছো?
স্কিন কেয়ার করছি,
কি কেয়ার, কি কেয়ার একবার বলো।
skin care, night skin care.
Skin care, night skin care.
হুম,
তারপরেও তো আমার স্কিনের পাশে পাত্তা দাও না, মানে পাত্তা পাও না, সরি।
পাত্তা দাও না।
তোমরাই বলো আমার স্কিনের পাশে পাত্তা পায়?
আমি পাত্তা পাওয়ার জন্য, স্কিনের পাত্তা পাওয়ার জন্য কেউ স্কিন কেয়ার করে না, ঠিক আছে?
হ্যাঁ
স্কিনটাকে হেলদি রাখার জন্য স্কিন কেয়ার করে।
শোনো, অ্যাকচুয়ালি মেয়েদের না প্রচুর টাইম, এই কেয়ার এই কেয়ার।
আমার ভালোই লাগে না।
হঠাৎ করে আজকে এইসব, হঠাৎ করে এইসব আজকে করছো, আমি তো দেখিনি কোনোদিনও।
রোজ কি ঘুমাও নাকি?
তুমিও বলছো এইসব? ছি ছি ছি।
মানে কেন আর কে বলে?
ওই সেদিনকে সেই ঘুম থেকে উঠেছিলাম, লাইভটা করেছিলাম, তখন বলছিল লোকজন ভুলভাল, হ্যাঁ ওটাই বলছি। না আমি দেখিনি অত, মাঝে মাঝে দেখি তোমাকে।
দাদা লাগবে নাকি?
তো মাঝে মাঝে তো মাঝে মাঝে তো আমাকেও এরকম স্কিন কেয়ার ফিন কেয়ার করে দিতে পারো, তাই না?
রোজ কাকে দেখো? হুম, ওইটাই হচ্ছে আসল কথা। অনেক করে দিয়েছি, কোনো নাম পাইনি বলে আর করাবো না।
কি ওইটা হচ্ছে আসল কথা। আমাকে মাঝে বলেছিল দুপুরবেলা করে মাঝে কতগুলো তিন চারটে জিনিস আমাকে মাখিয়ে দিত, ঠিক আছে? ওই এক দেড় সপ্তাহ মাখালো, তারপরে আর মাখানো ছেড়ে দিল, ঠিক আছে?
কেন? তুমি তো বললে তোমার স্কিনের সঙ্গে পাত্তা পাবো না। না, আমার গায়ে
না আমার ওই জন্য না, আমার বেশ ভাল লাগে, বেশ এরকম এরকম করতে আমার ঘুম পেয়ে যেত। মাখার জন্য না, আমি মেনলি যে ম্যাসাজ মাসাজটা করতো।
ঠিক আছে, এখন তো ঘুমাতে যাবে, এখন আর তোমার স্কিন কেয়ার করে লাভ নেই।
না আমি এখন বলিনি,
একটা পুটলি।
কি করছো এখানে? তো যাই হোক, বাদ দাও ওসব ছাড়ো, কি বলবো আর
হুম আ হুম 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 হুম। আর এটাই বলতে চাইছি যে তোমাকে মনে করিয়ে দিই, আমাদের যে আমাদের যে ফিফটি কে হয়েছিল তার থেকে তো সিক্সটি কে হতে চললো, তা ফিফটি কে খাওয়াটা খাওয়াও।
কিছু বলার নেই। হ্যাঁ হ্যাঁ কি বলবো আর, গুড নাইট গাইস, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বিয়ে করো না। চলো আজকে tata, bye, good night.
এটা।